পবিত্র মাহে রমজান উপলক্ষে বেগম সায়িদা এর নিজ উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ। সিলেট সিটি কর্পোরেশনের ছয়ত্রিশ নং ওয়ার্ড বালুচর আল ইসলাহ নতুন বাজার সংলগ্ন এক মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিকেল তিন ঘটিকায় বেগম সায়িদা এর নিজ উদ্যোগে রমজান উপলক্ষে তিন শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
রহমত নাজাত মাগফিরাত।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানের প্রথম দশকে আল্লাহর রহমত নাজিল হয়,
দ্বিতীয় দশে মহান আল্লাহ মাগফিরাতে মগ্ন হয়, গুনাহ মাফে মগ্ন হয়। রমজানের প্রথম দশকে আল্লাহর রহমত নাজিল হয়, দ্বিতীয় দশে মহান আল্লাহ মাগফিরাতে মগ্ন হয়, গুনাহ মাফে মগ্ন হয়।
শেষ দশকে পাপী বান্দা,
শেষ দশকে পাপী বান্দা
আযাব থেকে পায় নাজাত,
রহমত নাজাত মাগফিরাত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান।
পাপের বোঝা মাথায় নিয়ে সারা বছর পড়ে রয়,
পাপী বান্দার গুনাহ মাফে রমজান বড় সহায় হয়, রমজান বড় সহায় হয়। পাপের বোঝা মাথায় নিয়ে সারা বছর পড়ে রয়, পাপী বান্দার গুনাহ মাফে রমজান বড় সহায় হয়, রমজান বড় সহায় হয়।
গুনাহ মাফ করাতে বান্দা,
গুনাহ মাফ করাতে বান্দা,
জাগো তুমি গভীর রাত,
রহমত নাজাত মাগফিরাত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান।
শবে কদরে নাজিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন।
হাজার মাসের সেরা রজনী।